সঞ্চারীর sports বিভাগের দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ব্যায়ামের নিয়ম কানুন নিয়ে। আমরা ব্যায়াম বলতে আসলে আমরা কি মনে করি যে আসলে মাঠে যেয়ে আমরা সরাসরি একটু একটু হাত পা একটু ছাড়ালাম, এগুলা দিয়ে একটু এক্সারসাইজ করলাম, এটাতেই মনে করি আমাদের ব্যায়াম হয়ে গেল। কিন্তু আসলে কিন্তু ব্যায়ামটা সেটা না। এটাতে কিন্তু আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কোনো উন্নতি হবে না। সো অঙ্গ প্রত্যঙ্গের যদি উন্নতি করতে চাই তাহলে আমাদেরকে নিয়ম এবং পদ্ধতি মেনে আমাদেরকে ব্যায়ামগুলো করতে হবে। ঠিক ব্যায়াম যদি করতে হয় তাহলে প্রথম যে কাজটা আমাদের করণীয় সেটা হচ্ছে যে স্ট্রেচিং। স্ট্রেচিংটা হচ্ছে ব্যায়ামের প্রথম ধাপ এবং এই স্ট্রেচিং এর মাধ্যমে আমাদের শরীরের যে জয়েন্ট গুলো আছে, এই জয়েন্ট গুলা ঢিলা হয়ে যায়। এতে করে হচ্ছে আমাদের বড় ধরনের কোনো টিস্যু ছিঁড়ে যাওয়া থেকে আমরা রক্ষা পেতে পারি। এটার পরে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে যে প্রথমে আমরা একটু স্ট্রেচিং করে নিব, তারপরে আমরা 4-5 মিনিট একটু আমরা হাঁটাহাঁটি করব বা স্লো জগিং করব, যাতে করে আমাদের বড় ধরনের কোনো টান না পড়ে। তারপরে একটা সময় যখন আমাদের বডিটা গরম হয়ে যাবে, আমাদের শরীরটা যখন ফুল স্পিডে স্ট্রেচিং করার জন্য বা এক্সারসাইজ করার জন্য যখন রেডি হয়ে যাবে, তখনই হচ্ছে আমরা কেবল একটু জোরে দৌড়াবো। এরপরে আমরা যেটা আসি আসলে ব্যায়াম করাটা। এরপরে আমরা এই ব্যায়াম করার জন্য আমরা 5টা থেকে 6টা পিটি করতে পারি, অথবা আমরা একটু বেশি দৌড়াদৌড়ি করতে পারি, তাহলে আমাদের এক্সারসাইজটা হয়ে যায়। এই পর্যন্তই ছিল আজকের এই ক্লাস। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।